আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বিশেষ করে আপনারা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন বিএম শাখা থেকে, আপনাদের জন্য আজকে বাংলায় ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা, ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনার তিনটি এমন প্রশ্ন দেখাবো যে রচনামূলক প্রশ্ন, যে তিনটি হান্ড্রেড পার্সেন্ট আসার মতো একটি প্রশ্ন। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দিবেন, কারণ পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, একটি বিষয় জানাচ্ছি, সেটা হচ্ছে যে তিনটা প্রশ্ন আপনাদের বিএম শাখার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, সেটার জন্যই বলছি যে ফার্স্ট এক নম্বর যে প্রশ্নটা, ব্যবস্থাপনার সংজ্ঞা দাও এবং ব্যবস্থাপনার কার্য কার্যাবলী বর্ণনা করো। ব্যবস্থাপনার সংজ্ঞা দাও, ব্যবস্থাপনার কার্যাবলী বর্ণনা করো। এখানে আমি সুন্দর করে উত্তর করে দেওয়ার চেষ্টা করেছি। ব্যবস্থাপনার সংজ্ঞা আছে এখান থেকে এই পর্যন্ত ব্যবস্থাপনার সংজ্ঞা আছে, আর এখান থেকে নিচে ব্যবস্থাপনার যেই কার্যাবলী সেটা এখান থেকে সুন্দর করে পয়েন্ট করে দেওয়া আছে। আপনারা এভাবে পয়েন্ট পয়েন্ট করে মুখস্থ করবেন। এরপরে সিদ্ধান্ত গ্রহণ কি, সিদ্ধান্ত গ্রহণের ভূমিকা বা সুবিধা আলোচনা করো। একই রকম ভাবে সিদ্ধান্ত গ্রহণ কি, এখান থেকে এই পর্যন্ত আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি এই পর্যন্ত। আর সিদ্ধান্ত যে ভূমিকা সেটা হচ্ছে পয়েন্ট আকারে এখানে লেখা আছে। ওকে, লাস্ট যে প্রশ্ন সেটা হচ্ছে তিন, সংগঠন কাঠামো প্রণয়নে বিবেচ্য বিষয়গুলো আলোচনা করো। এটা মোস্ট ইম্পর্টেন্ট, এখানে পয়েন্ট আকারে দেওয়া আছে। শিক্ষার্থীবৃন্দ, আপনাদের রচনামূলক প্রশ্নর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনাকে এভাবে লিখতে হবে। প্রথমে ভূমিকা লিখবেন, বা ভূমিকা লেখার পরে মূল যেটা চাচ্ছে সেটা লিখবেন, এরপর হচ্ছে উপসংহার দিয়ে শেষ করবেন, তাহলে আপনি নাম্বারটা বেশি পাবেন। শিক্ষার্থীবৃন্দ, এই যে এই দুটা প্রশ্ন দেখ তিনটা প্রশ্ন দেখানোর চেষ্টা করলাম আপনাদের ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা, অবশ্যই এই প্রশ্ন তিনটি আপনাকে খুব ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। এখন প্রশ্ন হলো, স্যার এই প্রশ্নের উত্তর সহ আমি কিভাবে দেখব? এটার পিডিএফ লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা পিডিএফ লিঙ্কটা সুন্দর করে ডাউনলোড করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।